আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ISLAMIC SOLUTION আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারোটি বিশেষ উপদেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশাল হাদিসের ভান্ডার থেকে চয়ন করে উম্মতের জন্য বিশেষ এগারোটি উপদেশ এখানে সন্নিবেশিত করা হয়েছে। এইসব উপদেশ মালায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাম্বার ওয়ান, যদি পরিপূর্ণ ঈমানওয়ালা হতে চাও তবে উত্তম চরিত্র অর্জন করো। নাম্বার টু, যদি সবচেয়ে বড় আলেম বা জ্ঞানী হতে চাও তবে তাকওয়া, আল্লাহর ভীতি অর্জন করো। নাম্বার থ্রি, যদি সবচেয়ে বেশি সম্মান পেতে চাও তবে মানুষের নিকট হাত পাতা, অন্যের উপর ভরসা করা, ভিক্ষা করা বন্ধ করে দাও। নাম্বার ফোর, যদি আল্লাহর নিকট বিশেষ সম্মান পেতে চাও তবে অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। নাম্বার ফাইভ, যদি জিকিরের প্রশস্ততা চাও তবে সর্বদা ওযুর সঙ্গে থাকার চেষ্টা করবে। নাম্বার সিক্স, যদি সমস্ত দোয়া কবুল হওয়ার আশা রাখো তবে অবশ্যই হারাম থেকে বেঁচে থাকবে। নাম্বার সেভেন, যদি কিয়ামতের দিন আল্লাহর দরবারে গুনাহমুক্ত উঠতে চাও তবে সহবাসের পূর্বে দ্রুত পবিত্র হয়ে যাবে। নাম্বার এইট, যদি কিয়ামতের দিন আল্লাহর নূর নিয়ে উঠতে চাও তবে মানুষের উপর জুলুম করা ছেড়ে দাও। নাম্বার নাইন, যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও তবে আল্লাহর ফরজ বিষয়াদির প্রতি যত্নবান হও। নাম্বার টেন, যদি জাহান্নামের আগুন নেভাতে চাও তবে দুনিয়ার বিপদ আপদের সবর করো। নাম্বার ইলেভেন, যদি আল্লাহ তাআলার রাগ বা গোসা থেকে বাঁচতে চাও তবে গোপনে সদকা করো, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলো এবং মানুষের উপর রাগ করা ছেড়ে দাও। আল্লাহ তাআলা সবাইকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আমাদের চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।